ভিউয়ার্স, একটা স্মার্ট এবং ডাইনামিক salary sheet তৈরি করলাম। এই salary শিটটা আমি আপনাদের একটু দেখাচ্ছি যে আমি এটা কি মডেলের একটা স্মার্ট ডাইনামিক salary sheet তৈরি করলাম। তো আমি আমার এই ডাইনামিক salary শিটটা একটু ওপেন করছি। দেখুন কি চমৎকার একটা salary sheet তৈরি করছি। দেখুন কি একটা চমৎকার salary sheet. দেখুন খুব চমৎকার একটা salary sheet. আমি যেখানে একটা ফ্রিজ করে দেই, দেখুন কি চমৎকার একটা salary sheet. এই salary শিটের ডাইনামিক, এই salary sheet, এই ডাইনামিক salary শিটের গুণটা হচ্ছে, দেখুন এখানে তারিখ দেখা যাচ্ছে, এখানে দেখুন মান্থ, এখানে তারিখ দেখাচ্ছে, এখানে তারিখ, এখানে তারিখ। দেখুন এখানে মাসের প্রথম তারিখ এবং এখানে মাসের শেষ তারিখ। এখানে কিন্তু মাস শো করে। আমি যদি ড্রপ ডাউনে ক্লিক করি, ড্রপ ডাউনে ক্লিক করলে আমি এখানে পুরো মাসের নাম কিন্তু পেয়ে যাচ্ছি। আমি যদি মার্চ মাস সিলেক্ট করি, দেখেন মার্চ মাসের প্রত্যেকটা জায়গাতে কিন্তু খুব সুন্দরভাবে সেট আপ হয়ে আছে। যেখানে অ্যাবসেন্ট আছে সেখানে এ আছে রেড কালার, যেখানে প্রেজেন্ট আছে সেখানে পি আছে। আর এই যে শুক্রবারগুলো দেখতেছেন, এই যে শুক্রবার দেখেন, শুক্রবারে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু রেড কালার দেওয়া। শুক্রবার প্রত্যেকটা ঘরে রেড কালার। এবং এই শুক্রবার আপনি ইচ্ছে করলে হাজিরা উঠাতে পারবেন না। দেখেন আমি যদি হাজিরা উঠাতে যাই, যে হাজিরা উঠালাম, দেওয়ার পরে এন্টার দিলাম, দেখেন সিগন্যাল দিচ্ছে যে উইকলি অফ, সাপ্তাহিক অফ। আপনি যে কোনো ঘর আপনি যদি যান, এখানে যদি আপনি এখন হাজিরা উঠাতে চান, ফি দিলাম, দিয়ে এন্টার দিলাম, দেখাচ্ছে উইকলি অফ। এই ইচ্ছে করলে কিন্তু আপনার এই ঘরগুলোতে কিন্তু আপনি হাজিরা উঠাতে পারবেন না। এই যে শুক্রবার যে অফ ডে আছে, ইচ্ছে করলে এখানে কিন্তু আপনি হাজিরা তুলতে পারবেন। আর বাদ বাকিগুলো এগুলোতে কিন্তু হাজিরা উঠাতে পারবেন। দেখেন আমি এখানে দেখাচ্ছি, এখানে যদি অ্যাবসেন্ট করে দিই, এই যে অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে। আবার যদি এখানে আমি যদি ইয়ে দিয়ে দিই, প্রেজেন্ট দিয়ে দিই, প্রেজেন্ট হয়ে যাচ্ছে। এবং এইদিকে অটো কাউন্ট হয়ে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু অটো কাউন্ট হবে এখান দিয়ে। আমি যদি এখানে চেঞ্জ করি, এখানে যদি এ দিই, দেখেন এখানে কমে যাবে, 21 হয়ে গেল। আবার যদি এখানে প্রেজেন্ট দেখাই, এখানে কিন্তু 22 হয়ে যাবে, 22 হয়ে যাবে। অটো এগুলো চেঞ্জ হচ্ছে, দেখেন অটো চেঞ্জ, সব কিছু এখানে অটো চেঞ্জ। এটাকে বলা হয় ডাইনামিক salary sheet. এটা কিন্তু ডাইনামিক salary sheet.
খুব স্মার্ট লেভেলে একটা salary sheet. দেখুন কি সুন্দর এক মানে একটা ডিজাইন। দেখুন এই যে মাসে একটা ক্লিক করলাম, মাসে ক্লিক করার সাথে সাথে এখানে ড্রপ ডাউন দেখায়। দেখুন ক্লিক করলাম, সমস্ত মাস কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন সমস্ত মাস কিন্তু দেখা, আপনি যে মাসে যান, আমি যদি এপ্রিল মাসে যাই, এপ্রিল মাসে প্রত্যেকটা শুক্রবারে যে রেড কালার হয়ে যাবে। আবার আমি যদি ফেব্রুয়ারি মাস যাই, এই যে ফেব্রুয়ারি মাস হচ্ছে কত মাস, ফেব্রুয়ারি মাস 29শে মাস, এই যে 29 পর্যন্ত লেখা উঠছে এবং প্রত্যেকটা শুক্রবারে কিন্তু যে রেড কালার ওঠে। আবার আমি যে মাসে যাবো, জুন মাসে যাই, দেখুন জুন মাসে 30শে মাস, এই যে 30 উঠে পড়ছে, জুন মাস 30শে মাস। আবার আমি যদি ডিসেম্বর মাস যাই, ডিসেম্বর মাস হচ্ছে 31শে মাস। দেখুন অটো, এখানে অটো চেঞ্জ হবে, এটাকে বলা হয় ডাইনামিক salary sheet. তো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিব, আপনারা দেখবেন যে এই শিটগুলো আসলে কিভাবে তৈরি করতে হয়, আপনারা অপেক্ষায় থাকেন। তো গাইজ সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।